ইসলামে একজন নারী তার স্বামীর আর্থিক অবস্থার উপর ভিত্তি করে মোহর দাবি করতে পারেন। তিনি যত খুশি দাবি করতে পারেন, এক মিলিয়ন রুপি, দুই মিলিয়ন, পাঁচ মিলিয়ন। এটা ভিন্ন বিষয় যে পুরুষটি তা দিতে সক্ষম কিনা। যদি পুরুষটি দিতে সক্ষম হয় এবং দিতে চায়, তাহলে সে দেবে। যদি সে সক্ষম না হয়, তাহলে হয়তো নারী তার দাবি কমাবে, নতুবা অন্য পাত্র খুঁজবে। কিন্তু দাবি করার অধিকার নারীর আছে, এটা তার বৈধ অধিকার, কেউ তাকে এতে বাধা দিতে পারে না। দুর্ভাগ্যবশত যদি তালাক ঘটে, তবে নারী ইদ্দত সময় পর্যন্ত ভরণপোষণ পাওয়ার অধিকার রাখে। আর যদি সে গর্ভবতী থাকে, তাহলে সন্তান জন্ম দেওয়া পর্যন্ত সে ভরণপোষণ পাবে। সন্তান জন্মের পর যদি সন্তান থাকে, তাহলে সন্তান প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত তাদের ভরণ পোষণের দায়িত্ব পুরুষের। অর্থাৎ নারীর আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। আর যদি তালাকের পর নারী পুনরায় বিয়ে করে, তাহলে নতুন স্বামীর কাছ থেকে নতুন মেহের পাবে, ফলে আর্থিকভাবে সে আবারও নিরাপদ। পুরুষকে দিতে হয়, নারী তা গ্রহণ করে। যদি স্বামী মারা যায়, এমনকি ইদ্দত সময়েও নারী ভরণপোষণ পাওয়ার অধিকার রাখে চার মাস দশ দিন পর্যন্ত। এবং যদি নারী মারা যায় অথবা তার স্বামী কিংবা তার পিতা মারা যান, ইসলাম অনুযায়ী নারী উত্তরাধিকার পায়। অধিকাংশ ধর্মে নারী পিতা বা স্বামীর সম্পত্তি থেকে উত্তরাধিকার পায় না, কিন্তু ইসলামে নারী পিতা, স্বামী, সন্তানসহ বিভিন্ন আত্মীয়র কাছ থেকে উত্তরাধিকার পায়। অতএব ইসলামে নারী আর্থিকভাবে সুরক্ষিত। এটাই প্রকৃত এবং বাস্তব লিঙ্গ সমতা। আল্লাহ তাআলা বলেননি যে পুরুষ ও নারী সবকিছুতে একভাবে কাজ করবে। বুঝতে হবে, সমতা মানেই অভিন্নতা নয়, সমতা মানে একরকম হওয়া নয়। কারণ পুরুষ ও নারী জৈবিকভাবে, শারীরিকভাবে এবং মানসিকভাবে ভিন্নভাবে গঠিত। তাই তাদের এই প্রাকৃতিক ভিন্নতার ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয়ের জন্য ভিন্ন ভিন্ন ভূমিকা নির্ধারণ করেছেন। এটাই প্রকৃত সমতা, এবং সেই কারণেই আমার বক্তব্যের বিষয় প্রকৃত এবং বাস্তব সমতা এবং ইসলামী সমাধান।